আজ বারো জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক সমকালের প্রধান শিরোনাম। রামদাহাতে আলোচনায় এসে দুর্বৃত্তদের গুলি। কিছু ক্ষেত্রে ঐকমত্যে না পৌঁছালেও যুক্তরাষ্ট্র শুল্ক কমাবে বলে আশা সরকারের। ফেনীতে আরও গ্রাম প্লাবিত, দুর্ভোগ। সিলেট অনেক শহীদের পরিবার চরম বিপাকে। জড়িত আরও চারজনের পরিচয় মিলছে মিরপুর সোহাগ হত্যা মামলা। কোনো মতেই পিআর পদ্ধতি মানবে না বিএনপি, সালাউদ্দিন আহমেদ। ত্রাণ নিতে গিয়ে প্রাণ গেছে আটশো ফিলিস্তিনির। যুবদলের দুই নেতা আজীবন বহিষ্কার। ব্যবসায়ীকে ইট পাথর মেরে হত্যা। অপরাধী যেই হোক তার স্থান আইনের ঊর্ধ্বে নয়, মির্জা ফখরুল। প্রধান উপদেষ্টা নিয়োগে দুই প্রস্তাব।